আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভারত থেকে আর কোনো চাউল কিনবে না বাংলাদেশ। এর মধ্যে পাকিস্তান থেকে এক লাখ মেট্রিক টন চাউল কিনা হবে, যার ফলে ভারতের অর্থনীতির উপর বড় ধরনের প্রভাব পড়তে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা গেম ভারতকে রীতিমতো অশান্ত করে দিয়েছে। দেখেন, যুদ্ধবিহীনও একটা রাষ্ট্রের অর্থনীতির দাবি দেওয়া যায়, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখলেই বোঝা যায়। ভারত বাংলাদেশে প্রতি বছর মাল্টি বিলিয়ন ডলারের পণ্য বিক্রি করে। গত প্রায় এক সপ্তাহ ধরে ভারতের কৃষকরা রীতিমতো রাজপথে আন্দোলন করতেছে। এর আগে আলু দেখেছেন, পেঁয়াজ দেখেছেন, এক টাকা কেজিতে বিক্রি হয়েছে ভারতের আলু। চিন্তা করে দেখুন, ভারতের অর্থনীতির উপর এটা মহা এক প্রভাব। ইতিমধ্যে পাকিস্তান, সিঙ্গাপুর, থাইল্যান্ড এই রাষ্ট্রগুলো ব্যাপক হারে চাউল রপ্তানির জন্য বাংলাদেশকে অফার করতেছে। ভারতের প্রায় আটটি রাজ্য পুরোপুরি বাংলাদেশের উপর নির্ভরশীল বলে মনে করেন ভারতের অনেক কর্মকর্তাই। বাংলাদেশ যখন ভারতের কাছ থেকে পেঁয়াজ, আলু, আদা, রসুন, চাল এগুলো ক্রয় করাটা বন্ধ করে দিয়েছে কিংবা সীমিত করেছে, এতে করে ভারতের অভ্যন্তরীণ বাজারে বড় ধরনের প্রভাব পড়ছে। সম্প্রতি আপনি দেখেছেন, হয়তো আপনারা দেখেছেন যে ভারতের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা কথা বললেন যে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্কটা অনেক গভীর ছিল, কিন্তু এক পেশি সম্পর্ক তৈরি করতে গিয়ে আমরা বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি, যা দুই বাংলার জন্য অভ্যন্তরীণ ক্ষতি এবং অভাবনীয় ক্ষতি। প্রিয় ভাইরা, তার বক্তব্যের পর রীতিমতো ভারতের তথাকথিত সাংবাদিকরা তাকে নিয়ে বেশ ট্রোল করতেছে, খবর প্রকাশ করতেছে, প্রচার করতেছে। কিন্তু মমতা নিহাত মন্দ বলেননি। তিনি একজন অভিজ্ঞ জানু পলিটিশিয়ান। তিনি এটাকে ভালো করে জানেন যে তার রাজ্যগুলোতে কিংবা তার অধীনস্থ অঞ্চলে কৃষিখাতের উপর কী ধরনের প্রভাব পড়েছে। ভারত সাধারণত বাংলাদেশকে কেন্দ্র করে বিপুল পরিমাণ কৃষিজ পণ্য উৎপাদন করে, যা বাংলাদেশের অভ্যন্তরীণ বাজারে তারা মোটামুটি বিলিয়ন ডলার এইগুলি বিক্রি করে। কিন্তু বাংলাদেশ যদি এগুলো ক্রয় না করে তাহলে ভারতের এগুলো কোথায় যাবে, এমন প্রশ্ন হয়তো অনেকে করতে পারেন। দেখেন, ভারতের বর্ডার কেন্দ্রিক যতগুলো রাষ্ট্র রয়েছে ম্যাক্সিমাম রাষ্ট্র মোটামুটি উৎপাদনশীল। আপনি থাইল্যান্ড বলেন, মায়ানমার বলেন, পাকিস্তান বলেন, এরা বিপুল পরিমাণ শস্য উৎপাদন করে। ভারত বাংলাদেশের উপর মোটামুটি প্রায় নব্বই শতাংশ নির্ভরশীল কৃষিজ পণ্যকে কেন্দ্র করে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেখল যে বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে নরেন্দ্র মোদী অতিরিক্ত নাক গলাচ্ছে, বাংলাদেশের অর্থনীতি রীতিমতো ধ্বংসের পথে, সামাজিক, কৃষি সবকিছু একেবারে প্রায় ধ্বংস হয়ে গেছে।
এর থেকে মুক্তির একটাই উপায়, তুমি তোমার প্রতিপক্ষকে ডাউন করে দাও। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা গেম ভারতের রীতিমতো অর্থনীতি একেবারে ঝেঁকে পড়েছে। ভারতের বিপুল পরিমাণ কৃষিজ পণ্য এখন নষ্ট হওয়ার পথে, এগুলো তার সোনায় দিয়ে মুড়িয়ে রাখা সম্ভব নয়। ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর সম্প্রতি একটা মন্তব্য করেছেন। তিনি বললেন, আমরা বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে বেশ আগ্রহী, এমনকি এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমনকি ভারত এটাও জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রয়রত রয়েছেন। শেখ হাসিনাকে প্রথম দিকেই তারা বলে আসছে তারা ফেরত দেবে না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সিদ্ধান্তে ভারত এখন শেখ হাসিনাকে ফেরত দেবে। শুধু তাই নয়, ন্যায্য হিসাব এখন থেকে ভারতের সাথে সমানে সমানে হবে। ভারতের কৃষকরা আন্দোলন করতেছে, নরেন্দ্র মোদীর গদি লড়তেছে, অর্থনীতির ভিত নড়িয়ে উঠল। এখন ভারত সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ, এমনকি বাংলাদেশের অর্থনীতি একই সাথে বাংলাদেশকে কেন্দ্র করে ভারত আর কোনো নাক গলাগলি করবে না। কিন্তু ভারতকে বিশ্বাস করে কে? ভারত তো বিশ্বাসের যোগ্যতা কখনোই রাখেনি। যতবারে ভারত কোণঠাসা হয়ে পড়েছে ততবারে ভারত বিনয়ী হয়ে আমাদের কাছে এসেছে, কৃষি পণ্য আবার এখানে গুছিয়েছে, কৃষিখাত ধ্বংস করে দিয়েছে। কিন্তু এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কিছু শর্ত দিয়েছেন যে শর্তগুলো ভারতকে মানতে হবে। বাংলাদেশের পররাষ্ট্র নীতি অনুযায়ী পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলোর জন্য যে ট্যাক্স নির্ধারণ করা হয়েছে এটা ভারতকেও পরিশোধ করতে হবে। প্রিয় ভাইয়েরা, একটা গেম, শুধুমাত্র ছোট্ট একটা সিদ্ধান্ত যে অন্যান্য রাষ্ট্রগুলো থেকে পণ্য আমদানি করো, রপ্তানি যেখানে হয় সেখানে যাও। ভারত এখন বিপাকে পড়েছে। সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি চাউল উৎপাদনকারী রাষ্ট্রগুলোর অন্যতম একটা ভারত। এরপর রয়েছে থাইল্যান্ড আছে, ভিয়েতনাম আছে, যারা ভারতের চাইতে অনেক কম দামে ভালো ফ্রেশ চাউল আমাদেরকে দিবে, চায়নারা দিবে। কিন্তু ভারত এটা মানতে রাজি নয়। ভারত প্রতি বছর রমজান আসলে একটা সংকট তৈরি করে আমাদের এখানে। আপনারা জানেন যে এস আলম গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, বড় বড় কোম্পানির উৎপাদিত পণ্য নষ্ট হয়ে যায়, জাহাজ ডুবে যায়, আগুন লেগে যায়। রমজানের কয়েকদিন আগে আমরা এটা হরহামেশাই দেখতে পাই। এরপর যে রানিং গভর্নমেন্ট থাকে সে কি করে, ভারত থেকে মাল্টি বিলিয়ন ডলারে পণ্য আমদানি করে, চাউল আমদানি করে, কৃষিজাত পণ্য আমদানি করে, ইফতার সামগ্রী আমদানি করে। কিন্তু এটা কেন হয়? এটা শুধু রমজানকে কেন্দ্র করে এই কেন এত জাহাজে আগুন লাগে, জাহাজ ডুবে যায়, গোডাউন আগুন লাগে? এটা ভারত এখানে তৈরি করে আসছে যাতে করে বাংলাদেশ ভারত থেকে আরও কিছু পণ্য ক্রয় করে। ভারত পণ্য বিক্রির জন্য আমাদের এখানে গোডাউন আগুন ধরিয়ে দেয়। আমাদের এখানকার লোক দিয়ে এটা করে, তারা করে আসছে বছরের পর বছর ধরে। ভারত যে আগুন লাগিয়েছে গত প্রায় ষোলো সতেরো বছর ধরে, সে আগুন এবার ইউনূস লাগিয়ে দিয়েছে ভারতের গোডাউনে। ভারতের কৃষকরা রীতিমতো দেখেন রাজপথে তারা কীভাবে আন্দোলন করতেছে।
এই আন্দোলন যদি অব্যাহত থাকে, অর্থাৎ দুই চার মাস দুই চার বছর থাকে, তাহলে ভারতের অবস্থা কোথায় যাবে? ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটির কাছাকাছি, একটু বেশি হতে পারে কম হতে পারে, কিন্তু এত বিপুল পরিমাণ জনসংখ্যার বোঝা ভারতকে বহন করতে হবে। ভারতের অর্থনীতিবিদ বিক্রম সিনহা তিনি বললেন যে ভারত তার অভ্যন্তরীণ সংকট সমাধান করুক, তা না হলে ভারতের অর্থনীতি ধসে পড়বে। ভিডিওটা শেয়ার করুন আপনার প্রিয় বন্ধুদের কাছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা গেম, একটা পরিকল্পনা, ভারতের অর্থনীতি কিভাবে ধসে পড়লো। ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমন একটা গেম উপহার দেওয়ার জন্য।